নমস্কার, আজকে শুক্র গ্রহকে নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ ভালো থাকলে পারে কি হয়, শুক্র গ্রহ খারাপ থাকলে পারে কি হয়, এবং শুক্র গ্রহের আপনি একটি খুব ভালো প্রতিকার নিয়ে আলোচনা করব। যদি আপনার শুক্র গ্রহ খারাপ থাকে তাহলে আপনি নিজের বাড়িতে বসেই কি প্রতিকার করতে পারবেন। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, কারণ শুক্র গ্রহ আমাদের জীবনের মধ্যে অনেক অনেক বড় ভূমিকা পালন করে। বলা হয় যে সমস্ত মানুষের শুক্র ভালো নেই সেই সমস্ত মানুষ কিন্তু সর্বদিক থেকে ড্যামেজ হয়ে যায়। অর্থাৎ সেই সমস্ত মানুষের শারীরিক দিক থেকে, তাদের ভৌতিক দিক থেকে এবং সামাজিক দিক থেকে, সব দিক থেকে তারা কিন্তু প্রতারিত হয় বা পিছনে পড়ে যায়। তাই প্রত্যেক মানুষের উচিত শুক্রের পুজো করা, শুক্রদেবকে প্রণাম করা, shukrer beej mantra পাঠ করা, এগুলো কিন্তু সবার একটা প্রয়োজন, করা উচিত। তবে আমি ওই প্রসঙ্গে যাব না। শুক্রদেব যদি আপনার জন্মছকে ভালো থাকে, শুক্র যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ থাকে তাহলে কি কি ফল হতে পারে তার সামান্য কিছুটা উদাহরণ দেব। শুক্র যদি ভালো হয় তাহলে পারে সেই জাতক প্রচন্ড সামাজিক ব্যক্তি হয়, অর্থাৎ সমাজের প্রচুর লোক তাকে কিন্তু চেনে। শুক্র যদি ভালো হয় তাহলে পারে সে একটু মানুষের সঙ্গে মেলামেশা করার চেষ্টা করে, সবার সঙ্গে একটা বন্ধুত্ব রাখার চেষ্টা করে, সবার সঙ্গে একটা ভাব ভালোবাসা রাখার চেষ্টা করবে। শুক্র যদি ভালো হয়ে যায় তাহলে পারে সেই জাতকের মধ্যে কিন্তু একটা একটা ব্যক্তিত্ব বোধ তৈরি হবে, অর্থাৎ তাকে দেখতেও খুব সুন্দর হতে পারে বা তার ব্যবহার খুব সুন্দর হতে পারে। সর্বদাই যে দেখতে সুন্দর হবে তার কোনো মানে নেই, তার ব্যবহারও খুব সুন্দর, অর্থাৎ সে সেই ব্যক্তিটা কিন্তু লোককে আকর্ষিত করবে। শুক্র যদি ভালো হয় তাহলে পারে সেই ব্যক্তি বাস্তববাদী মাইন্ডের হবে, সে কিন্তু খুব একটা কুসংস্কার ভুলভাল কথাকে সে বিলিভ করবে না, সে বাস্তববাদী মাইন্ডের হবে এবং সেই ব্যক্তির মধ্যে প্রচুর ট্যালেন্ট দেখতে পাওয়া যাবে। বিশেষ করে সেই ব্যক্তির মধ্যে কিন্তু যে কোনো হয়তো সে পড়াশোনা করেছে বা কিছু করেছে, সে যেটুখানি করবে সেইটাকে কাজে লাগাবার টেকনিক তার মাথার মধ্যে ঠিক খেলে যাবে। শুক্র যদি ভালো থাকে তাহলে পারে বলা হয় সেই রকম জাতকের মধ্যে শৈল্পিক গুণ দেখতে পাওয়া যায়, অর্থাৎ সেই জাতক কোনো গান গানের গান গাইতে পারে বা নাচ নাচ জানে বা ছবি আঁকতে পারে, এরকম গুণ দেখতে পাওয়া যাবে। শুক্র যদি ভালো হয় তাহলে পারে অনেক সময় কম্পিউটার লাইনের দিকে সাকসেস পাওয়া যায়। শুক্র যদি ভালো হয় তাহলে পারে সেই জাতক ভালো ব্যবসাদার হতে পারে। শুক্র যদি ভালো হয় তাহলে তার শরীর স্বাস্থ্য ভালো হতে পারে। শুক্র যদি ভালো হয় তাহলে পারে তার শরীরের ইন্টারনাল এবং এক্সটার্নাল দুটো পার্টই কিন্তু ভালো হবে।
শুক্র যদি জন্মছকের মধ্যে ভালো হয়ে যায় তাহলে পারে বলা হয় মা লক্ষ্মীর কৃপা সেই ব্যক্তির উপরে আছে, অর্থাৎ সেই ব্যক্তি অবশ্যই ধনবান হবে এবং সেই ব্যক্তি ধনবান হয়ে অবশ্যই কিন্তু সেই ধন বা সেই অর্থ থেকে কিছু না কিছু ভাবে সমাজের জন্য কিছু করার চেষ্টা করে যাবে, সমাজকেও কিছুটা অর্থ দেবে, দান করবে ভালো কাজেতে। শুক্র যদি ভালো হয়ে যায় তাহলে অবশ্যই একজন মানুষের বিবাহিত জীবন ভালো হয়। শুক্র যদি ভালো হয় তাহলে একজন মানুষের প্রেমজ জীবন ভালো হয়। শুক্র যদি ভালো হয়ে যায় তাহলে সেই ব্যক্তি অবশ্যই খুব হাসি খুশি একজন ব্যক্তি হবে। আবার অপরদিকে মানে এরকমই ধরনের, আবার এর থেকে আরো কিছু হতে পারতো কিন্তু সেগুলো বলবো না, বেশি বেশি বড় হয়ে যাবে। আবার শুক্র যদি খারাপ হয়ে যায় তাহলে পরে খুব বড় বড় প্রবলেম আসতে পারে। যেমন সেই ব্যক্তির মধ্যে জ্ঞান তো থাকবে, কিন্তু সেই জ্ঞানটাকে কি করে ইউটিলাইজ করবে, কি করে ব্যবহার করবে, এটা কিন্তু সেই ব্যক্তি জানবে না। ঘটনা ঘটে যাওয়ার পরে তার মাথায় আসবে, আরে এইটা তো বললাম না, এটা বললে হয়ে যেত, বা এটা তো করলাম না, এটা করলে হয়ে যেত, এই ব্যাপার কিন্তু আসবে। শুক্র যদি খারাপ হয়ে যায় তাহলে পারে অনেক মেয়েদেরকে দেখি, মেয়েদের দিয়ে উদাহরণটা দেব, অনেক মেয়েদেরকে দেখি অনেক সাজগোজ করে, লিপস্টিক পাউডার ফাউডার অগরম বগরম সব তো করে, তবুও তাদেরকে দেখতে সেরকম খুব একটা ভালো লাগে না। আবার কোনো মেয়ে আছে তারা কিছুই ইউজ করে না, তাদেরকে খুব সুন্দর দেখতে লাগে। এগুলো শুক্রের পার্থক্য। অর্থাৎ শুক্র যদি আপনার জন্মছকে খারাপ হয়ে যায়, আপনি যতই নিজেকে সাজান আপনাকে দেখতে ভালো লাগবে না। শুক্র যদি খারাপ হয়ে যায় তাহলে পারে কিন্তু বিপরীত লিঙ্গকে আকর্ষিত করার বা আকর বিপরীত লিঙ্গের সঙ্গে কোনো রকম কোনো রকম কথাবার্তা বলা বা সর্বদাই আপনার বিপরীত লিঙ্গ আপনার থেকে কিন্তু সমস্যা করতে পারে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু বিবাহিত জীবনে সমস্যা দেবে পুরুষদের, বিশেষ করে এটা পুরুষদের বিবাহিত জীবনে সমস্যা দেয়, পুরুষদের প্রেমজ জীবনের মধ্যে সমস্যা দেয়। শুক্র খারাপ থাকলে প্রেম টিকবেই না আপনার, প্রেম করলেন আবার দুদিন পরে কেটে যাবে। শুক্র যদি খারাপ হয়ে যায় তাহলে পারে আপনার কিন্তু শারীরিক সমস্যা আসতে পারে, সুগারের মতো প্রবলেম চলে আসে অনেক বয়স্কদের ক্ষেত্রে, মাসিক ঋতুচক্রের সমস্যা মহিলাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, গাইনো প্রবলেম দেখতে পাওয়া যায়, অনেক জায়গায় কিছু কিছু ক্ষেত্রে তো হরমোনাল প্রবলেমও দেখতে পাওয়া যায়। শুক্র যদি খারাপ হয়ে যায় তাহলে দেখা যায় একজন মানুষ শরীর খারাপ হলেও তার ওষুধ কাজ করছে না, এরকম ঘটনাও চলে আসে। শুক্র যদি খারাপ হয়ে যায় তাহলে পরে আপনার হাতে অর্থ আসবে না, এসেও গেলেও খুব কুইকলি খরচা হয়ে যাবে। এই শুক্রকে ভালো করতে হবে। এই শুক্রকে ভালো করার জন্য একটি খুব ভালো রেমেডি বলছি। এই শুক্রকে ভালো করতে গেলে আপনি একটি রামবাসকের মূল কিনে আনুন এবং খুব তাজা টাটকা মূলটা কিনে আনবেন, যেন মূলটা বাসি না হয়, মূলটা যেন টাটকা হয়। আপনি অল্প খাঁটি গরুর দুধ নিন, খাঁটি গরুর দুধ কোথাও থেকে জোগাড় করুন, সেটা হচ্ছে একটা এরকম ছোট কাপ, অর্থাৎ একশো গ্রাম একশো গ্রাম দুধ নিন। দুধ নিয়ে আপনি একটা কাঁচের বাটির মধ্যে নিজের ঘরের মধ্যে দুধটাকে রাখুন, জাল দেবেন না, কাঁচা দুধ রাখুন। তার মধ্যে রামবাসকের একটা মূল নেবেন, মূল নিয়ে দুধটার মধ্যে দিয়ে দিন। সারা রাত ধরে দুধটার মধ্যে ওই মূলটা ভিজবে। সকালবেলায় আপনি ঘুম থেকে উঠুন, সকাল আটটার সময়, আটটার মধ্যে আপনি একটি বাজার থেকে মাদুলি কিনে আনবেন। আগে থাকতেই ধুয়ে দেয় পরিষ্কার করে রাখবেন মাদুলিটা। মাদুলিটা দিয়ে শুক্রের ওই মূলটাকে মাদুলিটার মধ্যে ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে মোম দিয়ে আটকে দিন। আটকে দিয়ে আপনি মাদুলিটাকে হাতে নিন, ওম দ্রাং দ্রিং দ্রৌংস শুক্রায় নমঃ এই মন্ত্র পাঠ করুন একশো আট বার। তারপরে আপনি নিজের ডান হাতে, মেয়েরা বাঁ হাতে অবশ্যই ধারণ করুন, গলায়ও ধারণ করতে পারেন। এটাকে করুন আপনি, করার পর এর রেজাল্ট প্রচণ্ড ভালো আপনি দেখতে পাবেন। তবে হ্যাঁ, এই যে যেমন মূল কিনে আনলে পরে হপ্তায় হপ্তায় চেঞ্জ করতে হয়, এটা কিন্তু এবার এক মাসে চেঞ্জ করতে হবে। সাদা সুতোর মধ্যে ধারণ করবেন, এক মাস অন্তর অন্তর চেঞ্জ করবেন, তিনবার আপনি চেঞ্জ করে পড়ুন, তিন মাস, তিন মাস থেকে আপনি রেজাল্ট পেতে শুরু হয়ে যাবে। শুক্র আপনার আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আপনি করে দেখুন, খুব ভালো রেজাল্ট। যাই হোক, কিছুটা বোঝাতে পারলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।